একটা ছোট্ট আংটি, কেউ পরে ভালোবাসার বন্ধনে, কেউ পরে সম্মানের প্রতীক হিসেবে, কেউ আবার বিশ্বাস করে এতে আছে শক্তি, ভাগ্য আর রক্ষা। কিন্তু এই আংটির পেছনে যে ইতিহাস লুকিয়ে আছে তা জানলে তুমি অবাক হবে। চলো ঢুকে পড়ি আংটির রহস্যময় ইতিহাসে, সময়ের সিন্দুকে। হাজার হাজার বছর আগে প্রাচীন মিশরে মানুষ আংটি তৈরি করে। তখনকার আংটি ছিল হাড়, পাথর কিংবা গাছের ছাল দিয়ে তৈরি। তারা বিশ্বাস করত আমাদের আঙ্গুলে যে শিরা হৃদয়ের সঙ্গে যুক্ত, সেই শিরায় আংটি পরলে ভালোবাসা চিরস্থায়ী হয়। এই শিরাকে বলা হতো ভেনা এমোরিস বা ভালোবাসা শিরা। রোমানরা আংটিকে বানালো এক ধরনের চুক্তির প্রতীক। বিয়ের সময় দেওয়া হতো লোহার আংটি, কারণ তারা বিশ্বাস করত লোহার বন্ধন সবচেয়ে মজবুত। গ্রিকেরা আংটিকে জুড়ে দিল দেবতাদের সঙ্গে। কখনো তা হয়ে উঠল জিউসের প্রতীক, কখনো অ্যাফ্রোডাইটের প্রেমের চিহ্ন। মধ্যযুগে রাজারা আংটির সাহায্যে সিল দিতেন। চিঠি, আদেশ বা ঘোষণার রাজমোহর ছিল বাধ্যতামূলক। আবার কেউ কেউ ব্যবহার করত পয়জন রিং। ছোট্ট একটা আংটির ভিতরে লুকানো থাকতো মৃত্যু। বিয়ের আংটির সূচনা 1549 সালে প্রথম বিয়েতে হীরার আংটি উপহার দেওয়ার প্রচলন শুরু হয়। আর 1947 সালে ডি বিয়ার্স কোম্পানির বিখ্যাত slogan "A diamond is forever" আংটিকে বানিয়ে তোলে প্রেমের অমর প্রতীক। আধ্যাত্মিকতা ও ধর্মীয় বিশ্বাস। আংটি শুধু গয়না নয়, অনেকেই বিশ্বাস করেন আকিক, ফিরোজা ও নীল পাথরের আংটি পরলে বদলে যায় ভাগ্য। ইসলাম ধর্মে আংটি আছে নবীজির সুন্নাহ হিসেবেও। তিনি পরতেন রূপার আংটি, যাতে ছিল মোহর। আজকের দিনে আংটি একটা ফ্যাশন, একটা স্টেটমেন্ট। কেউ পরে প্রেমের স্মৃতি হিসেবে, কেউ পরে আত্মবিশ্বাস বাড়াতে। কিন্তু একটা জিনিস ঠিক, একটা ছোট্ট আংটির ভিতরে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। তোমার আঙ্গুলে যে আংটি, সেটা শুধুই অলংকার নয়, সেটা একটা ইতিহাস, একটা কাহিনী, একটা অনুভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করো সময়ের সিন্দুক, যেখানে প্রতিটি গল্পে ঘুমিয়ে আছে সময়ের ছাপ।